অতি শীঘ্র ছাত্র দল আবারও রাজপথে নামতে বাধ্য হবে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নথি করতে না পারেন আমরা আপনাদের উপর আঙ্গুল তুলতে বাধ্য হব সংগ্রামী উপস্থিতি জুলাই আগস্টের পর ছাত্র দল প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে এবং শিক্ষা সুষ্ঠু পরিবেশ সুনিশ্চিত করানে আমরা ক্যাম্পাস গুলোতে ছাত্র রাজনীতি করে যাচ্ছি ধৈর্য সহনশীলতা পরিচয় দিয়ে যাচ্ছি এবং এই নির্দলীয় সরকারের প্রতি সত্যিকার অর্থে আমরা কোন কোন প্রকার কোন কর্মসূচি ঘোষণা করিনি এর কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটে এমন কোন কর্মসূচি ছাত্র দল আজকের দিন পর্যন্ত ঘোষণা করেনি কিন্তু যদি এ ঘটনা অব্যাহত থাকে যদি নারী নিপীড়ন অব্যাহত থাকে সুষ্ঠ বিচার আমরা না পাই আমরা বলতে চাই অতি শীঘ্রই ছাত্র দল আবারও রাজপথে নামতে বাধ্য হবে এবং সেই কর্মসূচির মাধ্যমে আমরা বিশ্বাস করি হয়তো বা আপনাদের কাজে ব্যাঘাত ঘটবে আপনারা আমাদের দাবি মানতে বাধ্য হবেন আমরা সে ধরনের সৃষ্টি করতে চাই না আমরা অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের পুরো ছাত্র সমাজের চেষ্টা করেন এই ধর্ষণকারীদের বিচার অতি দ্রুততম সময়ে নিশ্চিত করেন আরেকটি কথা বলে চাই সেটি আসিয়ার ঘটনাটি একটি প্রতীকী স্বরূপ আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজের সাধারণ জনগণের বিবেককে নাড়া দিয়েছে কিন্তু এই আশিয়ার মতো আমাদের হাজার হাজার বন্ধ রয়েছে যারা প্রত্যন্ত অঞ্চলে বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছে নিপীড়নের শিকার হয়েছে কিন্তু এই সমাজ ব্যবস্থার কারণে লোকলজ্জার ভয়ে পরিবারের ভয়ে সেই ঘটনাগুলো আলোর মুখ দেখেনি আমরা এ ধরনের সমাজ ব্যবস্থা বিলুপ্তি চাই আমরা এ ধরনের সমাজ ব্যবস্থার সংশোধন চাই যেখানে আমাদের বোনেরা কোন প্রকার অন্যায় শিকার হলে আইনের আশ্রয় পাবে এবং এই সমাজ তাদেরকে গ্রহণ করবে আমরা সে ধরনের সমাজ ব্যবস্থা চাই আমরা বিশ্বাস করি বিগত সাড়ে পনেরো বছরে যে ধরনের সমাজ ব্যবস্থার ধ্বংস হয়ে পড়েছে যেভাবে হানাহানি বিচারহীনতা সংস্কৃতি গড়ে উঠেছে আমরা হৃদয় থেকে বিশ্বাস করি যদি আগামীতে জনগণের ভুটে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোনো সরকার গঠিত হয় আমরা ছাত্রদল সবাই বিশ্বাস করি সেই সরকার এই নারী নিপীড়ন ভঙ্গ করবে এবং নারীদের প্রতি সহিংসতা সেটা বিশ্বাস করি সে কারণে আমরা যে নির্দলীয় সরকার রয়েছে আপনারা যতদিন রয়েছেন ততদিন দয়া করে আজ থেকে আপনারা আরো বেশি সচেষ্ট হন প্রতিটি ধর্ষণ নারী নিপীড়ন নারীর প্রতি সহিংসতার ঘটনার দ্রুততম সময় বিচার সুনিশ্চিত করেন এবং অবশ্যই অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির করতে না পারেন আমরা আপনাদের উপর আঙ্গুল বাধ্য হব এই মানব বন্ধন থেকে আমরা স্পষ্ট স্পষ্টভাবে দাবি করছি আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে সোশ্যাল মিডিয়ায় নারীর প্রতি যে ক্ষমা হয় এবং নারীর প্রতি যে বিরূপ মনোভাব প্রদর্শন করে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের সহিংসতা তৈরি করা হয় আমরা তারও নিন্দা জানাচ্ছি এবং তার সাথে অপর অপর যতগুলো ঘটনা রয়েছে আপনারা আইনের মধ্যে থেকে দ্রুততম সময়ে বিচার সুনিশ্চিত করবেন এবং আপনারাই পারেন কিংবা আগামীতে আমাদের এই ধর্ষণের ঘটনায় যে ধরনের আমাদের পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা রয়েছে তার চুকি করতে হবে তার উন্নতি করতে হবে সেই রেখে এবং আমাদের দেশের যে আইন রয়েছে যে দুই বছরের দুই মাসের মধ্যে তদন্ত তার শেষ করা এবং ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করা কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি এই সাত মাসে একটি ঘটনাতেও তিন মাস দুই মাসের মধ্যে তারা বিচার তদন্ত শেষ করতে পারে না চার মাসের মধ্যে বিচার সুনিশ্চিত করতে পারে না এবং ফাঁসির ওপরের কথা সেজন্যে আমরা এগুলো এই আইনের সঠিক প্রয়োগ দাবি এবং সেই সাথে থেকে নারী বিরুদ্ধে দর্শকদের ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে এবং তাদেরকে আইনের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে সুপোর্ট কর্তার আইন আহ্বান জানিয়ে আমি আমাদের বক্তব্য এখানে শেষ করছি